শান্তিপুরের সুত্রাগড়ের জগদ্ধাত্রী পুজো উপলক্ষে বিভিন্ন পুজো মণ্ডপে উদ্বোধন করতে দেখা গেল শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী এবং শান্তিপুরের পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষকে। সঙ্গে ছিলেন সিআইসি মেম্বার শুভজিৎ দে ও 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রশান্ত গোস্বামী সহ শান্তিপুর এলাকার পৌরসভার একাধিক কাউন্সিলর।
কল্যাণদা, আমাদের 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমার নাতনি কাউন্সিলর বিভাস ঘোষ, আমার নাতি, আর আমাদের ক্লাব পুজো কমিটির সভাপতি অরুণ ঘোষ, প্রত্যেককে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই আমার তরফ থেকে, আমার ক্লাবের তরফ থেকে। সামনে যারা আছেন প্রত্যেককে অভিনন্দন, পুজোর শুভেচ্ছা। আর আমার ক্লাবের সহকর্মী যারা সদস্য, প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
শান্তিপুরের পৌরপ্রধান সুব্রত ঘোষ মহাশয়। অনেক ধন্যবাদ। আজকের এই শুভ অনুষ্ঠানের শুভ সূচনা।
আজকে সূত্রাগড়ের জগদ্ধাত্রী পুজো উপলক্ষে বেরিয়েছি। লাল জগদ্ধাত্রী চতুর্পাড়াতে সব থেকে ঐতিহ্য পেড়েঘাট, সেখানে এলাম। আরও দুটি জায়গায় যাব। আমাদের সূত্রাগড়ের বিশিষ্ট মানুষ প্রাক্তন কাউন্সিলর বিকাশ ঘোষের একটি পুজো আছে, সেখানে যাব।
থানার প্রশাসনিক মিটিং
হ্যাঁ, করবো প্রশাসনিক মিটিং। আমিও আছি, সঙ্গে চেয়ারম্যান আছে, আমরা দুজনেই যাবো প্রশাসনিক।
আজকে বিশেষ কিছু বার্তা, মানে জগদ্ধাত্রী বারোয়ারির ক্ষেত্রে দেখা গেল।
বার্তার কিছু নেই, সূত্রাগড়ের মানুষ এই উৎসবকে নিয়ে একটা আলাদা তাদের ভালোবাসা, আবেগ আছে। আমি মনে করি এটা কোনো অঞ্চলের উৎসব নয়, কারণ চন্দননগরের জগদ্ধাত্রীর থেকেও প্রাচীন সূত্রাগড়ের জগদ্ধাত্রী। শান্তিপুরের ঐতিহ্য আর গর্ব, এই দুটো একসাথে মিলিয়ে শান্তিপুর। ঐতিহ্য যদি জগদ্ধাত্রী পুজো হয়, গর্ব তাহলে রাস উৎসব। দুটোকে নিয়ে আমরা একসাথে চলতে পছন্দ করি। আমার ছোটবেলা এই সূত্রাগড় অঞ্চলে কেটেছে এবং আমার চেয়ারম্যানেরও পুরনো বাসস্থান এই সূত্রাগড় অঞ্চলে ছিল। কারণ আমাদের দুজনেরই একটা নারীর যোগ রয়েছে সূত্রাগড়। সূত্রাগড়ের সবার ভালোবাসা, সুখ দুঃখ সব কিছুতে আমরা আছি। খুব সুন্দর হবে পুজো এবং শোভাযাত্রাও খুব সুন্দরভাবে হবে।
দু একটি জায়গায় গিয়ে দেখলাম যে যেটা জায়গাগুলো বাঁধিয়ে দেওয়ার জন্য সেরকম কোনো
চেষ্টা করছি, যেগুলো জগদ্ধাত্রী আছে সেগুলোকে চেষ্টা করছি। শুধু তাই নয়, চেয়ারম্যানও করেছেন, চেয়ারম্যান মাতা আগমেশ্বরী করেছেন, মা মোশকাগির করেছেন, আমি সূত্রাগড়ের লাল জগদ্ধাত্রী করেছি। আজকে এনাদের বলে গেলাম পীরেরহাটের ঐতিহ্য অনেক দিনের পুরনো, তাদেরও এটা আমার করে দেওয়ার ইচ্ছা আছে। চেষ্টা করবো ক্রমান্বয়ে 13 থেকে 14টা বোধ হয় আমাদের জগদ্ধাত্রী পুজো আছে, সেই জায়গাগুলোকে
ব্যবসা করার কথা ভাবছেন, কিন্তু বুঝে উঠতে পারছেন না কিভাবে শুরু করবেন? 1 টাকায় তৈরি করে 10 টাকায় বিক্রি করুন। আগামী দিনের সেরা ব্যবসা নিয়ে এলো অ্যাকোয়া স্মুথ। মিনারেল ওয়াটার তৈরি করার মেশিন লাগিয়ে মাসে 40 থেকে 50 হাজার টাকা অনায়াসে আয় করুন। সারা জীবন বসে ইনকাম করুন। তাহলে আর দেরি কিসের? বিশদে জানতে এক্ষুনি কল করুন 9134648505।
শান্তিপুর সূত্রাগড় জগদ্ধাত্রী পুজোয় কে হবে সেরা সেরা? তাই সূত্রাগড় জগদ্ধাত্রী পুজো পরিক্রমায় আসছে Star News Bangla. জগদ্ধাত্রী পুজো পরিক্রমায় থাকছে register law clerk surveyor Dipak Chatterjee. আপনার জমি জায়গার যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন দীপক চ্যাটার্জির সঙ্গে। মোবাইল নাম্বার 9153291638 এবং 7908049833। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। সিংহ মাছের বাজার। শান্তিপুর সূত্রাগড়ের নতুন হাটে নতুন করে গড়ে উঠল সিংহ মাছের বাজার। খুব শীঘ্রই চালু হতে চলেছে সিংহ মাছের বাজার। এখানে স্টল বুকিং চলছে। আপনারা এক্ষুনি স্টল বুকিংয়ের জন্য যোগাযোগ করুন। অশোক সিংহ, মোবাইল নাম্বার 6361360966 এবং অমিত সিংহ, যোগাযোগ নাম্বার 9547912165 এবং 8918023573।